এখানে এখানে তো চোরদেরই তো রাজত্ব, তাই তো আমরা বলি চোরদের রাজত্ব চলছে। এখানে আপনাকে তৃণমূলের আমলে আপনাকে যদি জীবনে উন্নতি করতে হয়, তৃণমূলের নেতাদের সঙ্গে আপনাকে মিশতে হবে, ঘনিষ্ঠতা বাড়াতে হবে, তারপরে চুরি বাটপাড়ি ছ্যাঁচড়ামি করার মধ্য দিয়ে আপনাকে এগোতে হবে। তৃণমূল পশ্চিমবঙ্গে এই নতুন একটা সংস্কৃতি জন্ম দিয়েছে, কালচার অফ করাপশান। এই সংস্কৃতি করতে গেলে কি করতে হবে? এই নতুন যে দুর্নীতির সংস্কৃতি, সে দুর্নীতির সংস্কৃতিতে সর্বপ্রথম তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে আপনাকে এগোতে হবে, যেখানে সততা, দক্ষতা সবথেকে আগে তারা আক্রান্ত হবে। দক্ষতা সততার এখানে কোনো মূল্য নেই। এখানে তৃণমূল সরকারের কাছে তার বাধ্য হওয়া, আত্মসমর্পণ করা, তার মর্জি মতো চলার মধ্য দিয়েই আপনার জীবনের ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে এই তৃণমূল সরকারের আমলে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে পশ্চিমবঙ্গের শুধুমাত্র বিচার ব্যবস্থা আছে বলে আপনারা আমরা সব কিছু দেখতে পাচ্ছি। সরকার চোরের ওকালতি করছে, সরকার দুর্নীতির ওকালতি করছে, এবং সে দুর্নীতির ওকালতি করতে গিয়ে যে পয়সা লাগছে সেটা কিন্তু আমার আপনার দেওয়া ট্যাক্সের পয়সায়, অর্থাৎ আমার আপনার পকেটের টাকা দিয়ে এই সরকার চোরদের জন্য ওকালতি করছে। এটাই বাংলার নতুন তৃণমূলের চেহারা। এত দেরিতে বুঝলে কি করা যাবে? এত দেরিতে বুঝলে কি করা যাবে? তো অনেক আগে তাদেরকে বোঝানো হয়েছিল, দেরিতে হলেও তাদের ঘুম ভাঙছে, ভালো লাগছে। এই তো আজকে একটু আগে একটা ইমামদের সংগঠন, তারা বলছে ইমাম ভাতা দেওয়ার নামে পশ্চিমবঙ্গের সরকার একটা পোর্টাল খুলছে, যেখানে মসজিদের মধ্যে প্রকৃত অর্থে নামাজ পড়া হচ্ছে কিনা তার ছবি সেখানটায় পোস্ট করতে হবে। মসজিদের পূর্ব দিকে পশ্চিম দিকে ঠিকমতো নামাজ হচ্ছে কিনা সেই মসজিদের কাগজপত্র এবং সেই কাগজপত্রের সাথে সাথে মসজিদ কর্তৃপক্ষ তারা কোনো প্রস্তাব নিচ্ছে কিনা ইমাম ভাতার সমস্ত দলিল দস্তাবেজ মসজিদের সব কিছু প্রমাণপত্র সরকারের কাছে পেশ করতে হবে। অর্থাৎ নতুন করে পশ্চিমবঙ্গে মসজিদের উপরে এই সরকার তার নিয়ন্ত্রণ আনতে চাইছে মুসলমান ভোটকে এক জায়গায় রাখার জন্য। মন্দির মসজিদ ধর্মীয় প্রতিষ্ঠান, তাদের নিজস্ব সংস্থা আছে। মন্দিরে যেমন ট্রাস্ট আছে, মসজিদে তেমন তাদের ওয়াকফ আছে, তার কোনো প্রতিষ্ঠান আছে। কারণ মসজিদ সাধারণত ওয়াকফের সম্পত্তি হয়, সাধারণত আল্লাহ তাআলার নামে এই সম্পত্তি রক্ষিত হয়, যেমন মন্দির ভগবানের সম্পত্তি হয়। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের প্রশাসন আজকে ধর্মীয় সংস্থাগুলোর উপরেও তারা তাদের কবজা নিয়ন্ত্রণ করতে চাইছে। তাই মুসলিম সমাজের কাছে প্রতিশ্রুতি অনেক দেওয়া হয়েছিল, কিন্তু আখেরে মুসলিম সমাজ যে শূন্য হাতে বসে আছে, তারা যে শুধুমাত্র ভোটের খাদ্য, সেটা তারা যদি বোঝে সেটা মুসলমান সমাজের জন্য ভালো। আমরা মানুষকে বলবো, সে হিন্দু হোক মুসলমান হোক, ন্যায় অন্যায়ের বিচার করে, সৎ অসতের বিচার করে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করুন।